আমরা আসলে আলোচনাগুলো আপনাদের আলাদা চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে না আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভারসেশন করতে যারা ওম্মাকে নিয়ে ফিকির করেন দামাদের কাজ করতে চান বা মোয়ার বা আ বা হাফেজ ফেস তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয় অনেকেই বুঝেন না অনেকে বায়োভিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাবাতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ উলামা আলেমদের সাথে কোনো কানেকশন নাই দামাদের কাজ করতে আসেন বায়োভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কিভাবে আগে পড় প্র্যাকটিক্যাল কথা আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরো পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলাই খাওয়ার পরে আপনি কিছু করতে পারবেন কেন পারবেন না আপনার কোনো অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা সেকুলার রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাহিদ পন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নাই বলে আসতেছে বিগত পাঁচ বছর দশ বছর ধরে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ডগুলো একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমার আনা একটা ইমার আনা একটা আমির নাই নাই বা যেখানে শুনলাম আনুগত্য করলাম আমির আমুর জামা আইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পরশুর আছে না সুরাই এজাম আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল করছে মাসা জামাত ইসলাম কাজ করছে না একটা চেন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে লেভেল বাস্তবায়ন করছে তারপর ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ এ চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যা যে উপরে যে বৌদ্ধ জঙ্গি নিজের ওই ব্যক্তির মধ্যে হ্যাঁ কিছু এমন একটা চেন অফ কমান্ড হতে ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতে হতেন নাই হ্যাঁ সে এখন আপনি বলেন ইসলাম পন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজতে ইসলাম আর কি হেফাজত ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে স্বপ্ন চত্বরের ঘটনা তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেইন অফ কমেন্ট দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম নিজ পর্যন্ত আসতে সময় লাগতো এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আবার যারা চান যে না কোরআন এবং হাদিফ ইসলামিয়ামার আসি এগুলো বাস্তবায়ন হবে দাবাদের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়ো বিয়ে ঘুরে বেড়াচ্ছেন ফেসবুকে ফেসবুকে বায়ো বিয়ে ঘুরে বেড়াচ্ছে ইউটিউবে ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস লাগতে বা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এইভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে নাবি সাল্লাহ প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্টস ও একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন খেয়াল দেখেন প্রথম ওহি আসলো কি সংক্রান্ত বিস্মুর রব্বিকে আল্লাহ দিয়ে খরাক পড়ো পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তে পারতেন না তিনি তো বলছেন যে মা নাবি করে আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে যাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে যায় আল্লাহ কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এইসব জায়গায় আমার যারা দাঁড়া আছে না তাদের অনেকে সাথে কোনো আল্লো কিনে কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকির নাই কোরআন শেখার কোনো ফিকির নাই তাফসির শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুমাহ আল্লাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল্লু আলী সাল্লামকে আল্লাহ করতে বলছেন তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞান তাতের রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছর শিক্ষা সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ সিস্টেম শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে ত্রিশ বছর বয়স ওর তো অধিকার ছিল যে সে এস এস সি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরানের কোরানের অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তার রাইটস ছিল অ্যাজ এ মুসলিম কান্ট্রি একজন সিভিলিয়ান হিসাবে তার রাইটস ছিল এটা যাবি একজন মুসলিম কান্ট্রি সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখা কলেজে গিয়ে কোরআন তাফসি শেখার অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মোতালনা করার ইভেন সে মাস্টার্সের পরে ইফতারের যোগ্যতা অর্জন করতে পারতো যদি শিক্ষা সিস্টেমটা আমাদের সমন্বয় থাকতো কিছু করা হয়নি এই সব এই পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষা অন্ধকার রাখা হচ্ছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এদেশ থেকে ইসলামকে মিঠাই ফেলে দিতে হবে শুধু কম কমী মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিতে বাংলাদেশে ঠিকই আছে এখন কিন্তু আমি ওই দিকে আছি না ওটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরে কথা কথা হচ্ছে একজন জেরাও শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে শেখ করেন শিখবে শিখতে পারেনি কেন কেন পড়েনি না পিতা মাতা তো মাসা আল্লাহ আল্লাহ সেই করেনি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্কন তাকে শিখতে হবে কোরআন হারিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় না আপনাদের কাছে আল্লাহর কৌসল এগুলো দামি নেই একদিন দুদিন ওয়াজ মাহফিল আইসা আবেগ দেখা কোরআন হাদিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে করে তুলেছেন আপনার জানাতেই পড়তে পারবেনা তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইট ছিল এগুলো শেখা শিখতে পারে অনার্সে পড়ে তার বয়স কত বিশ থেকে বছর সে না না নামই নাম বলতে পারে না কোরআন এ বিধান কায়ন করতে আসছেন আপনি সুহানাল্লাহ পঁচিশটা হাদিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে না ইভেন আমাদের নবী সাল্লাহ সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়ে না এই অবস্থা হয় সেখানে ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইভা যখন হয় তখন জিজ্ঞাসা করা হয় আপনি কোরআন তেলা করতে পারেন চালাবেন কিভাবে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ হলে তো কোরআন আনতেন সিলেবাসে তা হাদিস আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শিল্পের মধ্যে আসে আল্লাহ পছন্দ করে সবাই শিল্পের মধ্যে আসে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলার এর বাদ দিয়ে আমরা যারা দাঁড়ি টুবি বলা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতি থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনি নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ইলা লাহ এটা বুঝেনি না এখন মুখে পড়েছেন এই কারণেই তো এই কারণেই তো লা ইলা ইল্লাল্লাহ পড়ার পরেও মোদীর পাচা টেন বসে বসে এই কারণেই কারণ ওই লা লাহ ইল্লাল্লাহ তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবিস রহমিল ইসলাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস ছাড়া কিছু লাগেনি কি পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না ওস্তাদের সহবত লাগবে ওলাম একরামের সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারণ লিখতে শোনার আগে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদ কোথায় দিন শেখে তার কাছ থেকে সেদিন শেখে কোথেকে সেই এলিমগুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসনা হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরও বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারবো না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করা এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এখন আবি রব্বিক্লাহ হকদায় করা এবং ওস্তাদের সহপত থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একাকে পড়েছে না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সহপত শেছেন বেতন দিয়েছেন ব্যাসে থেকেছেন তারপরে আরও কি করেছেন বাবার জমি বিক্রি করে দিয়েছেন বাবা মাইন জমি বিক্রি করে সেল অন্তত পক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেকও যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক আমার নিজেরা মুনাফেক বেশাক আমাদের নেফা কিয় আস সুভার আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একবার বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন মেসে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুজন থাকি ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে থাকা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জায়গা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকে না জানি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে পড়ছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর সার্টিফিকেট আর একটা চাকরির জন্য আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ পার্সেন্ট আপনি করতে চান না দিনই শিক্ষার জন্যে তো আমি না হলে এই পৃথিবীতে মনেফেক কি আছে এই মনোফিকদেরকে দিয়ে দিন কায়ম করবেন নাকি শোনেন আবেগ দিয়ে বিপ্লব হয় দিয়ে কি হয় আবেগ দিয়ে বিপ্লব হতে পারে আবেগ দিয়ে সেরিয়া খিলাফা কায়ম হয় না আবেগই হয়ে একটা বিপ্লব হতে পারে আবেগ দিয়ে শুধু আবেগ শুধু আবেগ দিয়ে সেরিয়া খিলাফা কায়েম হবে না সেরিয়া খিলাফা কায়ে হয়েছে কাদের হাতে সাহাবিদের হাতে কাদের হাতে আমাদের জিন্দগি যখন সাহাবিওয়ালা হবে তখন সেরিয়া কায়ম হয়েছে পড়াশোনা করে না সাহাবিওয়ালা জিন্দগি কিভাবে যা বলবো

ইমান সাহাবিওয়ালা আমল সাহাবিওয়ালা আখলাক সাহাবিওয়ালা মেহনত হলে পরে বাংলার বাড়িতে দিন কায়ন হবে না হওয়া পর্যন্ত এই লাভজাপ করতে থাকা আজকে এই বিষয় কালকে ওই বিষয় আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এগুলোই চলতে থাকে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু আল্লাহ পাকে এটা আল্লাহ রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা লিখতে আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নাই সে বয়সে এখন প্রধান উপদেষ্টা পাশাপাটতেছে বসে বুঝে ইসমান মানে রক্ত দিলো এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরল এক দল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়না করে ধুকে ধুকে মরবার এক গল ঠিক আছে বললাম দোকান থেকে বের হলে অসুস্থ থাকে না বছরের পর বছর মামলা মোকাদ্দমা হচ্ছে এক দল এক একজনের ঘরে তিন তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মামলা হ্যাঁ তারপরে বছরের পর বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে একদল হয় নাই সাপলা চত্র রক্ত দিয়েছে আর এক দল তারপরে এই ছাত্র ভাইদের হাজার হাজার পঙ্গু হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায় আরেক দল আর শত শত মানুষ আসতে প্রাণ দিল আরেক দল আর উড়ে এসে জুড়ে ক্ষমতায় বসলো আরেক দল সার্কাস সার্কাস এবং এখন তাদের লেজুর বৃত্তি করতেছে আরেক দল তাদের লেজুর বৃত্তি করতেছে নতুন আর একটা সম্প্রদায় নতুন একটা প্রাণী চক্ষু লজ্জাও নাই এদের চক্ষু লজ্জা একটা আগত ছিল সেই তাগত আল্লাহ বিরোধী কাজ করতো কিছু ভাই এর প্রতিবাদ করতো যারা প্রতিবাদ করতো ওদেরকে আর কত খারেজি এটা মানুষ ঠিক নাই আগেটা ঠিক নাই এর উগ্র ইত্যাদি ইত্যাদি এবং তাদের কারণেই কিন্তু এই ভাইগুলোকে আয়না করা যেতে ব্যবস্থা এটা ফলাফল বলে দিল এদের কারণেই এই ভাইদেরকে কথা যেতে পেছে আয়না করা যেতে অবস্থা